রাধে রাধে বন্ধুরা, Puja ghor YouTube চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, কৃষ্ণ ঠাকুরের ধুতি কিভাবে বানাতে হয় কিংবা আমি কিভাবে বানাই সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। একজন ভক্তবন্ধু আমাকে দু তিনবার রিকোয়েস্ট করেছে কৃষ্ণ ঠাকুরের ধুতি বানানোর ভিডিও শেয়ার করার জন্য। তো ভিডিওটি শেয়ার করতে আমার একটু দেরি হয়ে গেল, যাই হোক ভিডিওটি দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। কৃষ্ণ ঠাকুরের ধুতি বানানোর জন্য এখানে দেখো আমি একটা কাপড় কেটে নিয়েছি, আর কাপড়টা আমি চওড়া সাড়ে দশ ইঞ্চি নিয়েছি আর লম্বা দেখো পঁচিশ ইঞ্চি নিয়েছি। আর এই সাদা রঙের কাপড়টা আমি বড় শাড়ি থেকে কেটে নিয়েছি। তারপর এখানে দেখো এভাবে আমি দুটো কাপড় কেটে নিয়েছি, একটা রেড কালার আর একটা গোল্ডেন কালার। আর এই কাপড়গুলো কিন্তু আমি ব্লাউজ পিস থেকে কেটে নিয়েছিলাম, এই দেখো এই ব্লাউজ পিস থেকে। আর এই ব্লাউজ পিসগুলো কিন্তু আমি অনলাইন নিয়েছিলাম। তারপর দেখো এই গোল্ডেন কালার কাপড়টা আমি চওড়াটা আড়াই ইঞ্চি নিয়েছি। আর রেড কালার কাপড়ের চওড়াটা আমি দুই ইঞ্চি মতো নিয়েছি। এবার দেখো বন্ধুরা, এই সাদা কাপড়টা আমি এভাবে লম্বা করে ভাঁজ করে নিচ্ছি। তারপর এই লাল রঙের কাপড়টাও কিন্তু আমি ভাঁজ করে নিচ্ছি। এবার দেখো দুটো কাপড় আমি কিভাবে নিচ্ছি, আর ভিডিওটা কিন্তু আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি। আর এবার দেখো সুত সুতোর সাহায্যে আমি রান সেলাই দিয়ে নেব। তোমরা তো দেখতেই পারছো আমি কিভাবে সেলাই করছি। তো চলো এবার এভাবে আমি পুরোটা সেলাই করে নিই। তো দেখো কাপড়টা আমি এভাবে লম্বা করে পুরোটা সেলাই করে নিয়েছি। তারপর কাপড়টা আমি ঘুরিয়ে নেব। এবার দেখো বন্ধুরা, এই সাদা কাপড়টা আমি আবার এভাবে ভাঁজ করে নিচ্ছি। আর এই জায়গাটা কিন্তু তোমরা খুব মন দিয়ে দেখবে, নইলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। তারপর দেখো আমি এভাবে সেলাই করে নিলাম। তারপর দেখো লাল রঙের কাপড়টা আমি কিভাবে ভাঁজ করছি।
তারপর দেখো আবার কিন্তু লম্বা করে সেলাই করতে হবে। দেখো বন্ধুরা, এই সেলাইটাও কিন্তু আমি কমপ্লিট করে নিয়েছি। তারপর দেখো এক পাশে সেলাই করার পর আরেক পাশে যে সেলাইটা হবে সেই সেলাইটাও কিন্তু আমি এই সাইডটা করে নিয়েছি। এবার কর্নারটা দেখো আমি কিভাবে ভাঁজ করে সেলাই করব। তো এই জায়গাটাও তোমরা খুব ভালো করে দেখবে। এবার দেখো কর্নারটা আমি এভাবে সেলাই করে নিচ্ছি। তারপর দেখো আমি কিন্তু আবার সেমভাবে রান সেলাই করে নেব। তো দেখো বন্ধুরা, পুরোটা সেলাই করা হয়ে গেছে। এবার দেখো সাদা রঙের কাপড়টা আমি আবার এভাবে লম্বা করে নিয়েছি, আর তারপর দেখো গোল্ডেন কালার কাপড়টা আমি এবার এখানে বসাবো সেলাই করে। তো দেখো বন্ধুরা, এই কাপড়টা আমি কিভাবে সেলাই করে বসাই। প্রথমে আমি গোল্ডেন কালার কাপড়টা ভাঁজ করে নিয়েছি। লাল রঙের কাপড়টা আমি যেভাবে সেলাই করে বসিয়েছি ঠিক একইভাবে কিন্তু আমি এই কাপড়টাও সেলাই করে বসাবো। তো চলো বন্ধুরা, পুরো কাপড়টা সেলাই করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো সেলাই করা কিন্তু কমপ্লিট। আর যেহেতু একইভাবে সেলাই করতে হবে তাই কিন্তু এই কাপড়টা কিভাবে সেলাই করে বসাতে হবে সেটা আর তোমাদেরকে দেখালাম না। তোমরা ওই লাল রঙের কাপড়টা আমি যেভাবে সেলাই করে বসিয়েছি ঠিক একইভাবে কিন্তু বসাবে সেলাই করে। তারপর দেখো বন্ধুরা, আমি এই কাপড়টা উল্টে নিলাম, আর তারপর দেখো দুটো ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করার পর আমি এভাবে সেলাই করছি। আর সেলাইটা আমি কিভাবে করছি দেখো, এভাবে সেলাই করলে কিন্তু ফ্রন্ট সাইডে সেলাইটা দেখা যাবে না। দেখো তোমরা দেখতে পাচ্ছ ফ্রন্ট সাইডে কিন্তু সেলাইটা দেখা যাচ্ছে না। তোমরা যদি আলাদা কালার সুতো ইউজ করো তাও কিন্তু সেটা দেখা যাবে না। তবে ধুতির কাপড়টা যে কালার নেবে অবশ্যই সেই কালার সুতো ইউজ করবে।
দেখো বন্ধুরা, ধুতিটির দুই সাইডে কিন্তু এই একইভাবে আমি সেলাই করে নিয়েছি। আর দুটো সাইডে তো কাপড় বসানো হয়েছে, ওই দুটো সাইডে আর সেলাই করার দরকার নেই। আর তারপর দেখো সেলাই করার পর কিন্তু ধুতি ধুতিটির চওড়া হয়েছে সাড়ে নয় ইঞ্চি আর লম্বাটা দেখো চব্বিশ ইঞ্চি হয়েছে। তোমাদের যদি ধুতি সেলাই করার পর লম্বা চওড়াটা একটু কম বেশি হয় তাহলে সেটা কিন্তু কোনো ব্যাপার না। তো বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও। আর যারা আমার ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। রাধে রাধে।